খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দু হাজার চব্বিশের এপ্রিলে জাতীয় নির্বাচন কমিশনের অফিসের সামনে তৃণমূল সংসদ এবং দলীয় নেতৃত্ব যে অবস্থান বিক্ষোভ করেছিল, তার জন্য দশ সাংসদ এবং নেতার বিরুদ্ধে সমন জারি করল দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট। দিল্লি পুলিশের আগাম অনুমতি ছাড়া ওই বিক্ষোভ দেখানো হয়েছিল বলে অভিযোগ। শুধু তাই নয়, যে জায়গায় তৃণমূল অবস্থানে বসেছিল সেখানে আগে থেকে নিষেধাজ্ঞা ছিল বলে জানা গিয়েছে। ফলে অবরোধ এবং আইন অমান্য করার অভিযোগ উঠেছে সাংসদদের বিরুদ্ধে। আর এই অভিযোগের ভিত্তিতে ডেরেক ওব্রায়ান, দোলা সেন, নাদিমুল হক, সাকেত, সাগরিকা ঘোষ, সুদীপ রাহা সহ মোট দশ জনের বিরুদ্ধে চার্জশিট জমা পড়েছে। দিল্লির রাউজ এভিনিউ কোর্টে মামলা দায়ের করেছে দিল্লি পুলিশ। আগামী তিরিশে এপ্রিল এই সমন জারির প্রেক্ষিতে শুনানি রয়েছে। ওই দিন দলীয় সাংসদ ও নেতাদের হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত বছর সিবিআই, ইডি, এনআইএ ও আয়কর দপ্তরের প্রধানদের সরানোর দাবি জানিয়ে এই বিক্ষোভ দেখিয়েছিল সাংসদরা। সেখানে উপস্থিত ছিলেন শান্তনু সেন, অর্পিতা ঘোষ, অধীর রঞ্জন বিশ্বাসও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।